মালদাতে আদিনা বলে একটা মসজিদ আছে, যে মসজিদটা আদিত্যনাথের মন্দির ছিল, নাকি মোগলরা জোর করে নাকি ওটাকে মানে মসজিদ করে দিয়েছে। তাই এই মন্দিরের দখলটা নিতে হবে, মন্দির বলে মসজিদটাকে মন্দির বলে সেখানে অনুমোদন দিতে হবে। 3 দিন হয়ে গেল, 72 ঘন্টা হয়ে গেল, কই একবার দেখলাম না তো যে নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা যারা একটা কথা তো বলেনি, তারা একবারের জন্য বলেনি যে বিজেপি কেন এই ধরনের কথা বলছে। আসলে ঘটনাটা সেটা নয়, বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলার ক্ষমতা নওশাদ সিদ্দিকী নেই। বিজেপির বিরুদ্ধে মুখ খুললে আগামী দিনে আইএসএফ নামক পার্টিটা উঠে যাবে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ভাঙড়ের ছাত্র যুবদের অনুরোধ করব, আজকে যারা মিটিংয়ে উপস্থিত হয়েছেন, আগামী দিনে শপথ নিন ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, ভাঙড়ের শান্তির স্বার্থে, ভাঙড়ের তরুণ প্রজন্মের স্বার্থে, ভাঙড়ের যুব ছাত্রের স্বার্থে আগামী দিনে বুক চিতিয়ে লড়াই করে আইএসএফ নামক দলটাকে ভাঙড়ের মাটি থেকে একেবারে শেকড়টাকে উপড়ে ভাঙড়ের পচা খালে ফেলে দিন। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। সেই শপথ আমাদের নিতে হবে। আইএসএফ এর যিনি বিধায়ক, যার নামে ধর্মের কেস, যার নামে ডাকাতির কেস আছে, তাকে এখান থেকে উৎখাত করবে, সেই শপথ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। আমি একটা কথা বলি, প্রতিবারে আমরা দেখি ভাঙড়ে যদি, গোটা বাংলায় যদি কোনো ঘটনা ঘটে, এই নওশাদ সিদ্দিকী চিৎকার করে। গত দুদিন আগে বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য ভারতবর্ষের রাজ্যসভায় সেখানে পরিষ্কারভাবে বলেছেন যে মালদাতে আদিনা বলে একটা মসজিদ আছে, যে মসজিদটা আদিত্যনাথের মন্দির ছিল, নাকি মোগলরা জোর করে নাকি ওটাকে মানে মসজিদ করে দিয়েছে। তাই এই মন্দিরের দখলটা নিতে হবে, মন্দির বলে মসজিদটাকে মন্দির বলে সেখানে অনুমোদন দিতে হবে। 3 দিন হয়ে গেল, 72 ঘন্টা হয়ে গেল, কই একবার দেখলাম না তো যে নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা যারা একটা কথা তো বলেনি, তারা একবারের জন্য বলেনি যে বিজেপি কেন এই ধরনের কথা বলছে। আসলে ঘটনাটা সেটা নয়, বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলার ক্ষমতা নওশাদ সিদ্দিকী নেই। বিজেপির বিরুদ্ধে মুখ খুললে আগামী দিনে আইএসএফ নামক পার্টিটা উঠে যাবে।
আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ভাঙড়ের ছাত্র যুবদের অনুরোধ করব, আজকে যারা মিটিংয়ে উপস্থিত হয়েছেন, আগামী দিনে শপথ নিন ভাঙড়ের উন্নয়নের স্বার্থে, ভাঙড়ের শান্তির স্বার্থে, ভাঙড়ের তরুণ প্রজন্মের স্বার্থে, ভাঙড়ের যুব ছাত্রের স্বার্থে আগামী দিনে বুক চিতিয়ে লড়াই করে আইএসএফ নামক দলটাকে ভাঙড়ের মাটি থেকে একেবারে শেকড়টাকে উপড়ে ভাঙড়ের পচা খালে ফেলে দিন। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। সেই শপথ আমাদের নিতে হবে। আমরা দেখছি আমাদের কিছু তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে যাদের ধৈর্যটা অনেকটা কম। সবচাইতে খারাপ জিনিস এটা, আজকে দেখবেন যারা বিজেপি, যারা আইএসএফ, যারা এই ভাঙড়ের মাটিতে কোনো কাজ করতে পারেনি, যারা 5 বছর ধরে ভাঙড়কে রক্তাক্ত করেছে, ভাঙড়কে কালিমালিপ্ত করেছে, তাদের কিছু নেতা আছে যারা আজকে বড় বড় কথা বলে। আমি তাদেরকে বলি, বেশি নাচানাচি করো না, নাচানাচি করা ঠিক হবে না। ভাঙড়ের মানুষ উন্নয়ন চায়, শান্তি চায়, আর সেই শান্তির এবং উন্নয়নের পরিবেশ যদি তৈরি করে থাকে, আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু করছে, এটা মাথায় রাখবেন। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ গোটা ভাঙড় জুড়ে উন্নয়ন চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের আজকের পরিষেবা দেওয়া হচ্ছে। আজকের কৃষক বলুন, শ্রমিক বলুন, ক্ষেতমজুর বলুন, ছাত্রছাত্রী বলুন, সাধারণ মানুষ বলুন, আজ গোটা ভাঙড় জুড়ে, গোটা বাংলা জুড়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের বিভিন্নভাবে যখন শান্তির পরিবেশ তৈরি হচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখছি সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি, তাদের কিছু দোসর আছে, তারা করছে কি, বিজেপির হাতটাকে শক্তিশালী করার জন্য তারা বিভিন্ন সময়ে এই রাজ্যকে বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা নানান ধরনের চেষ্টা, চক্রান্ত, ষড়যন্ত্র তৈরি করছে।